বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমাদের যে বিষয় হচ্ছে ওটা হচ্ছে বাচ্চাদের দাঁত দেরিতে বেরোনো, তাদের কারণটা কি, লক্ষণটা কি এবং হোমিওপ্যাথিক ওষুধ কি। প্রতিটি মা বাবা নিজের বাচ্চাদের বড় হওয়ার ইচ্ছে থাকে, যাতে বাচ্চার গ্রোথ হোক, কথা বলতে শিখুক, হাঁটতে শিখুক, দাঁত যাতে তাড়াতাড়ি বেরোয়। দাঁত যদি দেরিতে বেরোয়, মানে ছয় থেকে ন মাস পর কিংবা আরও যদি সময় লাগে, তাহলে এটা কিন্তু একটা চিন্তার বিষয় হয়ে যায়। এইরকম সমস্যা হলে হোমিওপ্যাথিতে খুব ভালো ওষুধ আছে, যেগুলো বাচ্চাদের দাঁতের মধ্যে খুব ভালো এফেক্ট করে। প্রথম দাঁত, দুধের দাঁত বেরোয়, যেটা ছয় থেকে ন মাস লাগে। যদি বারো মাসে যদি দাঁত না বেরোয় তাহলে এটা একটা চিন্তার বিষয় হয়ে যায়। এর কারণটা কি, দেরিতে দাঁত বেরোনোর কারণটা কি, আসুন আমরা জানি। দাঁত দেরিতে বেরোলে এর পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে, যেরকম nutritional deficiency, vitamin D deficiency, calcium, phosphorus, protein, এই সব সব অভাবের জন্য দাঁত কিন্তু দেরিতে বেরোয়। হাইপোথাইরয়েডিজম, থাইরয়েড হরমোন শরীরের বিকাশের জন্য খুব প্রয়োজন। হাড্ডি, দাঁত এবং ব্রেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ হরমোন এটা। এটা যদি স্লো হয়, গ্রোথ যদি স্লো হয় হরমোনের, তাহলে দাঁত দেরি থেকে বেরোয়। যদি ফ্যামিলিতে কোনো বাচ্চার দেরিতে দাঁত বেরিয়েছে, এটাকে বলা হয় জেনেটিক টেন্ডেন্সি।
এরপর হচ্ছে constitutional growth of growth or delay. কিছু বাচ্চাদের স্বভাব ধীরে ধীরে গতিতে বাড়ে। এই যে ধীরে গতিতে বাড়ে এটাই আমাদেরকে চেক করতে হয়। অনেক সময় বাচ্চাদের সর্দি, জ্বর, ডায়রিয়া, নিঃশ্বাসের কষ্ট, কুপোষণ কিংবা কমজোরি এটা একটা কারণ হতে পারে। রিকেটস, বাচ্চাদের ভিটামিন ডি ডিফিসিয়েন্সির জন্য এই সমস্যাটা হলে দাঁতের আসতে দেরি হয়। ডিলে ডেন্টিশন মানে হচ্ছে শুধু দাঁতটা দেরিতে বেরোনো নয়, অথচ এর অন্য কিছু লক্ষণও দেখা যেতে পারে। যেরকম বাচ্চা দেরিতে কথা বলে, বাচ্চার হাড্ডিগুলো খুবই মোলায়েম হয়, ক্রেনিয়ামটা বড় দেখা যায়, বাচ্চা চিড়চিড়ে হয়, বাচ্চা ঠিকভাবে ঘুমোয় না, খিদে পায় না, তাদের মুখের মধ্যে গামের মধ্যে একটা সোয়েলিং চলে আসে, বারবার অসুস্থ হয়, হাত আর পায়ে খুব ঘাম বেরোয়। এছাড়া আর কি কি করা যেতে পারে? কিছু ডায়াগনস্টিক টেস্ট আছে, সেগুলো করালে খুবই ভালো হয়। যেরকম ভিটামিন ডি লেভেল চেক করানো, ক্যালসিয়াম আর ফসফরাস লেভেলটাকে চেক করানো, thyroid profile T S H, T three, T four এগুলো চেক করানো। বাচ্চার গ্রোথ চার্ট সবসময় তৈরি রাখতে হয় কিংবা বানাতে হয়। দাঁতের এক্স রে, যে ভেতরে দাঁত তৈরি হয়েছে কিনা। আসুন এবার আমরা দেখি হোমিওপ্যাথি কীরকম কী সাহায্য করে। সাহায্যই শুধু করে না, হোমিওপ্যাথি খুব ভালো কাজ করে। কিন্তু অনেক লোক হোমিওপ্যাথিটাকে অ্যাভয়েড করতে চান, ওনারা বলে দেরিতে কাজ হয়। না, এটা আপনাদের ভুল ধারণা। হোমিওপ্যাথিক ওষুধ বাচ্চাদের জন্য একটা বিরাট বড় ভগবানের বরদান।
ক্যালকেরিয়া ফস, কমজোর হাড্ডি, দাঁত দেরিতে আসা, বাচ্চা রোগা পাতলা, সব সময় দুধ কিংবা কোলে থাকতে চায়। ক্যালকেরিয়া ফস ওষুধটি মিনারেলসকে পূর্ণ পোষণ দেয়। এবার আসছি আপনার ক্যালকেরিয়া কার্ব। ক্যালকেরিয়া কার্বের লক্ষণ হচ্ছে বাচ্চাদের মোটা তাজা বাচ্চা, মাথার উপরে খুব ঘাম হয়, মাথা একটু বড় থাকে, ধীরে ধীরে গ্রোথ হয়, হাঁটতেও দেরিতে শুরু করে, দেরিতে দাঁত বেরোয় ইত্যাদি। বাচ্চা ভীতু হয় এবং এই ওষুধটা ক্যালসিয়াম মেটাবলিজমকে ভালো করে, ঠিক করে। সাইলিসিয়া, ফ্রেগাইল নেলস, বারবার ইনফেকশন হয়, কমজোর ইমিউনিটি, বাচ্চা কিন্তু লজ্জা খুব বেশি পায়। সাইলিসিয়া দাঁতের হাড্ডিগুলোকে খুবই সাপোর্ট করে। ক্যামোমিলা, ক্যামোমিলা ওষুধই দাঁত যখন বেরোয় বাচ্চা প্রচণ্ডভাবে কাঁদতে থাকে। বাচ্চা যে জিনিসটা চায় সেই জিনিসটা ওকে দিলে সেই জিনিসটাকে আবার ফেলে দেয়। ব্যথা কিন্তু খুব বেশি হয়, এটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হয়। ব্যারাইটা কার্ব, ডেভেলপমেন্টাল ডিলে, বাচ্চা অনেক লজ্জা পায়, বাইরে থেকে কোনো লোক এলে সে সোফা তলায় লুকিয়ে পড়ে। মাথা এবং শারীরিক বিকাশের জন্য এবং ধীমে ধীরে গতিতে যদি দাঁত বেরোয় তখন ব্যারাইটা কার্ব থার্টি পোটেন্সিতে বাচ্চাকে খাওয়ালে খুব ভালো কাজ করে। ক্যালকেরিয়া ফ্লোর দাঁতকে মজবুত বানায়, এনামেলকে মজবুত করে, দাঁতে খুব ভালো রকম ডেভেলপমেন্ট করে। আসলে এবার দেখি নোসোডস আর সার্কোডস কী আছে।
কিছু এরকম স্থিতি হয় যেটাতে নোসোডস আর সার্কোডস খুব ভালো কাজ করে, লাইক থাইরয়েডিনাম সিক্স পোটেন্সিতে, টিউবারকুলিনাম আর ক্যালকেরিয়া ফ্লোর, এই ওষুধগুলো খুব ভালোভাবে কাজ করে সিক্স পোটেন্সিতে। এটা কিন্তু দুদিন তিন দিন অন্তরে একবার দিতে হয়। দাঁত তাড়াতাড়ি বেরোবার জন্য বাচ্চাকে পোষক ভালো দিতে হয়, খাওয়া দাওয়া ভালো দিতে হয়। যেরকম রোদে আপনি পনেরো থেকে কুড়ি মিনিট বসিয়ে দিন, দুধ, পনির এবং দই এটা খাওয়ান, বাদাম এবং অন্যান্য যে পোষক তত্ত্বগুলো আছে, ঘি, সবজি, এটা ভালোভাবে খাওয়ান। ভিটামিন ডি ড্রপস ডক্টরস অ্যাডভাইসে আপনি খাওয়াতে পারেন। বন্ধুরা, আশা করি এই ভিডিওটা আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রিয়জনকে অবশ্যই পাঠাবেন। আপনারা আমার সঙ্গে থাকুন। আমি এই ধরনের কিছু রোজকার জীবনে সমস্যা নিয়ে আমি আসি। ধন্যবাদ। Long live homeopathy, long live Hahnemann.